আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশনের আজকের এই পর্বে আলোচনা করব ফার্স্ট টাইম আপনার যারা বাইরে যাবেন, ফার্স্ট টাইম যারা আপনার এয়ারপোর্টে যেয়ে এয়ারপোর্ট থেকে মানে অনেকেই কিন্তু ঘাবড়িয়ে যান যে আসলে এখানে গিয়ে আমাদেরকে কি কি করতে হবে, মানে আমরা কি কি করলে দ্রুত আমরা এয়ারপোর্ট থেকে বিমানে উঠে যেতে পারবো বা আমাদের কোনো সমস্যা হবে না। অনেকেই কিন্তু হেজিটেশনে ভুগে থাকেন যে আসলে ফার্স্ট টাইম আমি বিমানে যাচ্ছি, সবাই কিন্তু ঘাবড়িয়ে যায় এবং তাদের ভিতরে অন্য ধরনের একটা ফিল কাজ করে। যেমনটা কাজ করে আমরা যখন প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা বা প্রাইমারি পরীক্ষা বড় কোনো জায়গা দিতে গিয়েছি, এসএসসি পরীক্ষা দিতে গিয়েছি, আমাদের মধ্যে কিন্তু একটা অন্য ধরনের টেনশন কাজ করতো যে সেখানে পুলিশ থাকবে বা কড়া গার্ড দেওয়া হয়, আমরা কি ভয় পাবো কি না ইত্যাদি ইত্যাদি। আমাদের ফ্যামিলি থেকেও কিন্তু আমাদেরকে সেইভাবে বোঝাতো। তো অনেকেই যারা আমরা যারা হচ্ছে বিদেশ যেতে চাই, ফার্স্ট টাইম বিদেশ যেতে চাই, তারাও কিন্তু অনেক আপনার চিন্তার মধ্যে থাকি, টেনশনের মধ্যে থাকি যে সেখানে গিয়ে আর কি না হয়। আসলে এটা ঘাবড়ানোর কিছু নেই, এটা একদম সহজ একটি বিষয়। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিছুটা হলেও মনে হয় ধারণা দিতে পারবো। তো সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং প্রতিনিয়ত নতুন নতুন বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে তথ্য এই চ্যানেল থেকে আপনারা পেতে পারেন, সেই জন্য আমার চ্যানেলটির সাথেই থাকুন সবসময়। তো বন্ধুরা, যারা নতুন বিদেশ যাবেন তাদের জন্য প্রথম কাজ হচ্ছে আপনাদের আপনাদেরকে এয়ারপোর্টে যেতে হলে ফার্স্টে আপনার যে ডকুমেন্টসগুলো আপনার কাছে রাখতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট তো লাগবেই। আপনি যদি জব ভিসায় যান তাহলে আপনার চাকরির চুক্তিপত্র লাগবে, আপনার ইমিগ্রেশন কার্ড লাগবে, বিমানের টিকিট লাগবে। এইগুলো আপনারা সাথে নিয়ে যাবেন এবং আপনারা যে আপনার যখন টাইম দেওয়া থাকবে বিমানের যে এই সময় ফ্লাই হবে, তার দুই তিন ঘন্টা তিন ঘন্টা আগে আপনারা মিনিমাম তিন ঘন্টা আগে যাবেন এবং আগে যেয়ে আপনারা ইন করবেন। ইন করার পরে কি হবে, তারা আপনার বডি চেক করবে। বডি চেক করার পরে আপনার ব্যাগটাও তারা চেক করবে এবং ব্যাগটা চেক করে ব্যাগে একটি সেফটি স্টিকার, নীল কালারের একটা ছোট কালার যেটাই হোক, একটা সেফটি স্টিকার লাগিয়ে দিবে আপনার ব্যাগটিতে। এটা কিন্তু বোর্ডিং পাস না, এটা জাস্ট একটা সেফটি স্টিকার। তো আপনাদেরকে বলি, যারা ফার্স্ট টাইম বাইরে যাবেন তারা তো সাথে মিনিমাম দুইটা ব্যাগ নিয়ে থাকেন, একটা ছোট ব্যাগ এবং একটা বড় ব্যাগ। তো সবসময়ের জন্য বড় যে ব্যাগটা নেবেন সেই বড় ব্যাগের মধ্যে কিন্তু আপনারা ধারালো জিনিস নিতে পারবেন। ছোট ব্যাগে কোনো সময়ের জন্য ধারালো জিনিস, তারপর লিকুইড কোনো আইটেম, এইগুলো আপনারা নিতে পারবেন না। কারণ সেখান থেকে আপনারা যাবেন কিন্তু বিমানে ওঠার আগে আপনাদেরকে আরেকবার যখন বোর্ডিং পাস দেওয়া হবে তখন চেক করা হবে, তখন চেক করে যদি লিকুইড কোনো কিছু থাকে, ধারালো কোনো কিছু থাকে, সব কিছু কিন্তু নিয়ে নেওয়া হবে বা আপনাদেরকে ফেলে দিতে বলতে হবে, ফেলে দিতে বলবে। অনেকে যারা নিয়ে গিয়েছেন তারা কিন্তু জানেন সেখানে গিয়ে এগুলো আপনাদেরকে ফেলে দিতে হয়। অনেকে আছেন আমাকে বলছেন যে ভাই আমি মধু নিয়ে গিয়েছিলাম দুই কেজি ফেলে দিয়েছি, আমি এইটা নিয়ে গেছিলাম সেইটা নিয়ে গেছিলাম। আপনি পানিও রাখতে পারবেন না সেখানে। আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আপনি সেখানে সুন্দর ব্যবস্থা আছে, আপনি এয়ারপোর্টের মধ্যে যখন প্রবেশ করবেন, ভেতরে যেয়ে আপনি সেখানে অনেক ধরনের জিনিস আছে, আপনারা সেখান থেকে কিনে খেতে পারবেন। তবে সেখান থেকে যদি খেতে চান, জিনিসের দাম কিন্তু প্রচুর। আপনার বাইরে যেটার দাম পাঁচ টাকা, সেখানে সেটার দাম মিনিমাম পঞ্চাশ টাকা, মানে পাঁচ থেকে দশ গুণ দাম সেখানে হয়ে থাকে। সেজন্য আপনাদের যারা ওয়ার্ক ভিসায় যাবেন তারা যদি কোনো কিছু খেতে চান বাইরে থেকে খেয়ে যাবেন, আপনারা ইচ্ছা হলে সেখান থেকেও খেতে পারেন। আর অবশ্যই লিকুইড কোনো কিছু আপনার ব্যাগে রাখবেন না। আর যদি ধারালো কিছু বা লিকুইড কিছু নিতে হয় তাহলে আপনি আপনার বড় ব্যাগটাতে রাখবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না, আপনারা সেটা নিয়ে যেতে পারবেন। তো <clears throat> আপনারা যখন আপনার ভিতরে প্রবেশ করলেন, আপনার বডি চেক করবে এবং আপনার ব্যাগগুলো চেক করে আপনার ব্যাগে একটি সেফটি স্টিকার লাগিয়ে দেবে এবং এরপরে আপনি যে বিমানে যাবেন সেই বিমানের কাউন্টারে যেতে হবে। যে আপনি কোন বিমানে যাবেন, যেমন বাংলাদেশের আমরা নর্মালি একটা ঢাকা শহরের কথা বলি, আমরা যখন গাবতলী কাউন্টারে যাই তখন দেখি অনেক গাড়ি আছে। তো ওই গাড়ির মধ্য থেকে আমার নির্দিষ্ট যে গাড়ির কাউন্টার আছে সেই গাড়ির কাউন্টারে আমাকে যেতে হবে এবং সেই গাড়ির কাউন্টারে আমি যদি রোজিনার কথা বলি, রোজিনা তো অনেক কাউন্টার, তাহলে আমি কোথায় যাব, আমার লক্ষ্যটা কোথায়, আমার গন্তব্য কোথায়, আমি কোন দেশে যাব, সেই দেশের কাউন্টারে আপনাকে যেতে হবে। এবং সেই দেশের কাউন্টারে গিয়ে আপনার ওই বিমান টিকিটের একটা প্রিন্ট কপি থাকবে, সেই কপিটা আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারপরে আপনারা আপনাকে একটা তারা বোর্ডিং পাস দিবে, সেই বোর্ডিং পাসটা আপনার ব্যাগে আবার লাগিয়ে দেওয়া হবে এবং আপনার পাসপোর্টের পেছনে সেই স্টিকারটা, সেম স্টিকার যেটা ব্যাগে লাগানো হবে সেই সেম স্টিকারটা আপনার পাসপোর্টের পেছনে লাগানো হবে। এর কারণ হচ্ছে আপনার ওই যখন আপনি এখান থেকে না হয় আপনার ব্যাগটা চিনলেন, যখন আপনার বিমানে আপনার ব্যাগটা দেওয়া হবে, আপনি যদি কোনো দেশের ট্রানজিট নেন, সেখান থেকে যদি <clears throat> সেখান থেকে তো এক বিমান থেকে অন্য বিমানে আপনার ব্যাগটা ট্রান্সফার করা হতে পারে, বা কোনো সময়ের জন্য যদি মিস্টেকও হয়ে যায়, সেক্ষেত্রে এই বোর্ডিং পাসের ক্ষেত্রে আপনি আপনার ব্যাগটা খুঁজে পাবেন বা তারা আপনাকে খুঁজে দিতে সাহায্য করবে। তার একটা জিনিস মনে রাখবেন, যারা বাংলাদেশ থেকে বাইরে যাবেন তারা কিন্তু আপনার বিশ থেকে তিরিশ কেজির উপরে কিছু নিতে পারবেন না। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা যাই বেশি কিছু কিন্তু নিয়ে যাই না, আমরা আসার সময় বেশি কিছু নিয়ে আসি। আর যারা ফরেনার আছেন, অর্থাৎ বাংলাদেশি না, তারা ষাট সত্তর কেজি পর্যন্ত বাংলাদেশ থেকে আপনার সব কিছু নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, অতিরিক্ত জিনিস নিয়ে আপনাদের <clears throat> সেখানে যেয়ে কিন্তু অতিরিক্ত ফেলে দিতে হতে পারে। দেখা যাচ্ছে আপনার দুই কেজি বেশি হয়ে গেছে, আপনি ফেলতে গিয়ে পাঁচ কেজি জিনিস ফেলে দিয়েছেন, বা মূল্যবান জিনিসগুলো তো আপনারা নিয়ে যান, যে সেখানে যেয়ে আমার লাগবে, ওষুধ লাগবে, এইটা সেটা যেগুলো লাগবে নিয়ে যান। সেই জন্য আপনারা বিশ তিরিশ কেজির বেশি নেবেন না, কম জিনিস নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ভেতরে প্রবেশ করার পরে এর পরের ধাপে আপনাদেরকে একটা হচ্ছে কার্ড দিবে, সেটা এম্বারভেশন কার্ড বলে, ছোট্ট একটি কার্ড, এবং সেখানে আপনার ডিটেলস একটু লিখতে হয়। সিভিতে যেমন লিখতে হয় আপনার নাম, আপনার ঠিকানা, আপনি কোন দেশে যাবেন, এই সমস্ত জিনিস আপনাকে লিখতে হয়। এখন যদি আপনি লিখতে না পারেন, সেখানে আপনার প্রবাসী কল্যাণ ডেস্ক আছে, সেই প্রবাসী কল্যাণ ডেস্কের হেল্প নিতে পারেন, তারা আপনাকে সহযোগিতা করবে, আপনাকে লিখতে সহযোগিতা করবে। আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে যেয়ে থাকেন, ওই এজেন্টরাই কিন্তু আপনার এগুলো আগে থেকেই লিখে দেয়। তারপরেও <clears throat> যারা এজেন্টের মাধ্যমে যায় না বা অনেক ক্ষেত্রে লিখে দেয় না, তো সেক্ষেত্রে আপনারা সেখান থেকে লিখতে পারেন। একদম সহজ জিনিস। অনেকে আবার এই লেখাটা দিয়ে দিয়ে দেখে ভয় পায় যে যারা প্রথম যাচ্ছে যে এইটা আবার কি, এই লেখাতে আবার অন্য কিছু হয়ে যাবে কিনা। তো কিছুই হবে না, ওখানে আপনার সিভিটা লিখতে হবে, বায়োডাটাটা লিখতে হবে। তো এটা ইজিলি আপনারা সেখানে লিখে দিবেন, না হলে প্রবাসী কল্যাণ ডেস্কের সহযোগিতা নেবেন। নেক্সটে আপনার যেটা হবে, আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে। আপনি যদি চাকরি জব ভিসায় যান, সেক্ষেত্রে আপনার সেখানে তারা কিছু প্রশ্ন করতে পারে আপনাকে। প্রশ্ন শুনেও আপনারা হতাশ হবেন না, সামান্য কিছু প্রশ্ন করবে যে হচ্ছে আপনার নাম কি, আপনার ঠিকানা কি, আপনি কোন দেশে যাচ্ছেন, আপনার ম্যান পাওয়ার আছে কি না, এগুলো জিজ্ঞেস করার পরে তারা আপনার সেখানে ছবি উঠাবে এবং ফিঙ্গার নিবে, অর্থাৎ আপনি কিন্তু সেখানে এন্ট্রি হয়ে গেলেন। এন্ট্রি হওয়ার পরে এখন আপনি হচ্ছে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যে দেশে যাবেন সে দেশের বিমানের নামটা আপনি জানলেন, যে ইমারত অথবা ফ্লাই দুবাই, ইচ্ছা মতো একটা নাম হলো। এখন নাম জানার পরে শুধু নাম জানলেই কিন্তু চলবে না, এবং সেই নামের কিছু কোড আছে, যেমন ইমারত জিরো জিরো টু ফোর, ইমারত জিরো জিরো ফাইভ ফাইভ। তো এখন আপনি যদি আপনার কোড না জানেন, শুধু ইমারত জানেন, তাহলে আপনাদের ডিসপ্লে বোর্ডে যে লেখা থাকবে যে ইমারত এখন এটা ফ্লাই করছে, এটা নামবে, এই যাত্রীরা রেডি হন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সেজন্য আপনার ওই ইয়ার কার্ডে বিমানের টিকিটে কিন্তু সুন্দরভাবে কোড সহ আপনার ইয়েটা লেখা থাকবে, বিমানের নাম্বারটা লেখা থাকবে, নাম সহ কোড সহ। আপনারা সেই কোড ফলো করবেন এবং সেখানে আপনারা আপনারা এত সময় যে কথা বললাম এর মধ্যে কিন্তু আপনারা কোথাও বসার মতো কোনো প্লেস পাবেন না। ইমিগ্রেশনের কাজ শেষ হওয়ার পরে তারা আপনাকে বলবে যে হচ্ছে আপনি কোন দেশে যাবেন এবং আপনার যে দেশে যাবেন সেই কথা বলবেন, আর আপনার সব কিছু দেখে তো তারা বুঝলোই, এবং কত নাম্বার গেটে আপনাকে দাঁড়াতে হবে সেই গেট নাম্বার বলে দিবে, এবং সেই গেটের ওখানে গেলে পরে আপনি সেখানে বসার জায়গা পাবেন এবং সেখানে বসে ডিসপ্লে বোর্ডে আপনি বিস্তারিত দেখতে পাবেন যে আপনার ইয়েটা বিমানটা কখন এসে নামবে বা কখন ফ্লাই করবে। তারা আপনাকে বিমান ছাড়ার এক ঘন্টা পূর্বেই তারা আপনাকে প্রস্তুত করে দিবে, প্রস্তুত করে রাখবে। তা আপনাদের হতাশ হওয়ার সেজন্য কিছু নেই। এই সময়ে আপনাদের কিছু যদি ওখান থেকে খাওয়ার প্রয়োজন হয় ওর ভেতর থেকে কিছু খেতে পারবেন, কিছু কিন্তু আপনারা হাতে করে নিয়ে যেতে পারবেন না, পানি উপরে নিয়ে যেতে পারবেন না। আপনারা যদি কিছু নিতে চান তাহলে ওখানে যে ইয়েগুলো আছে, ওখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেখান থেকে কিনবেন খাবার। কেনার পরে অবশ্যই বিল করে নেবেন। যদি বিল করে নেন সেক্ষেত্রে হয়তো আপনার ওইটা অ্যালাউ করতে পারে যে ভেতরের খাবার, কারণ সেখানে বাইরের কোনো খাবার অ্যালাউ করা হয় না, সেখানে শুধু ওই ভেতরের খাবারটাই অ্যালাউ করা হয়, যদিও অনেক দাম। তারপরে যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা সেই কাজটি করতে পারেন। আর এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, কোনো কারণে আপনি হয়তো সময়টা মিস করেছেন, দেখা যাচ্ছে আপনার বিমানটা ছাড়বে রাত আটটায়, আপনার সেখান থেকে আটটা পাঁচ বা দশ বেজে গেছে, ভেতরে ইমিগ্রেশনে এন্ট্রি হওয়ার পরে ওই বিমানের টিকিট ওইখানে জমা দিচ্ছেন আপনি, তারপরে যখন আপনার বোর্ডিং পাস দিছে ইত্যাদি ইত্যাদি, এরপরে যদি আপনার পাঁচ দশ মিনিট পনেরো মিনিট দেরি হয় আপনি কিন্তু ঘাবড়াবেন না বা ফিরে আসবেন না। যখনই আপনার নামটা এন্ট্রি হবে, নাম এন্ট্রি থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বিমান আপনাকে ছেড়ে যাবে না। এন্ট্রি হওয়ার পরে মানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট তারা আপনার জন্য থাকবে। যদি তার মধ্যেও আপনাকে খুঁজে না পায় তাহলে আপনি আর ওই ওইটাতে ফ্লাই করতে পারবেন না, তখন আপনার জন্য লস হবে। কিন্তু অনেকেই আছেন, দেখা যাচ্ছে যে আপনারা যেই টাইমটা পার হয়ে গেছে পাঁচ মিনিট দশ মিনিট ফিরে আসেন বা ঘাবড়াইয়ে যান, মন খারাপ করে থাকেন, এটা করার কিছু নেই। যখনই আপনাকে সঠিক সময়ে পাওয়া যাবে না বিমানের মধ্যে, সাথে সাথে আপনার নাম আপনার নাম ধরে ডিসপ্লে বোর্ডে আপনার ছবি দেখানো হবে এবং আপনাকে ডাকা হবে যে আপনার সময় হয়ে গেছে, এই সময় আপনি এখনও আসেন নাই, আপনার জন্য আমরা এত সময় অপেক্ষা করছি, আপনি দ্রুত চলে আসেন। অনেকে কারণ এটা আপনার ছবি দেখাবে, এই জন্য আপনি যখন ইমিগ্রেশনে গিয়েছেন তখন কিন্তু আপনার ফিঙ্গার নিয়েছে এবং আপনার ছবি নিয়েছে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন যে আপনাকে কি কি করতে হবে। এটা স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। আপনি ভিতরে প্রবেশ করার পর থেকে তারাই আপনাকে সহযোগিতা করবে। সেখানে সহযোগিতা করার মতো অনেককে পাবেন আপনি। যদিও সহযোগিতার জন্য অন্য কাউকে জিজ্ঞেস করলেন না, ভেতরে যারা আছে যে সমস্ত মানে কর্মকর্তা নিয়োজিত আছে তাদের মাধ্যমে আপনি বিল বোর্ডের মাধ্যমে, ডিসপ্লে বোর্ডের মাধ্যমে আপনি কিন্তু সেখান থেকে স্টেপ বাই স্টেপ সহযোগিতা পাবেন এবং আপনি নিজেই মানে কারো সহযোগিতা লাগবে না, আপনি গেলে পরে নিজেই বুঝতে পারবেন। কিন্তু বাইরে থেকে কিন্তু আমরা অনেকেই মানে হতাশার মধ্যে ভুগে থাকি। ওই সময়টুকু আমাদের অন্যরকম একটা ফিল চলে আসে। যারা ফার্স্ট টাইম গিয়েছি মানে বিষয়টি তারা বুঝতে পারছেন যে আসলে কী ধরনের ফিল হয়, বা যারা যাবেন তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটি কিছুটা হলেও মানে হেল্প করলো বা কিছুটা হলেও আপনাদের সহযোগিতা করলো বা কিছুটা হলেও বুঝতে সহযোগিতা হলো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে সবসময় সাথেই থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।